152টা সিঁড়ি চড়ে এই ওপরে উঠলে তবেই কিন্তু এই দূরে হুগলি নদী আর এই ইমামবাড়ার রূপটাকে দেখা যাবে। খালি 152খানা সিঁড়ি টপকে একদম টপে উঠে গেছি। যে ক্লক টাওয়ার আছে সেই ক্লক টাওয়ারের ঘন্টাটার আওয়াজই এখানে পাওয়া গেল। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি Tushar Nandi চলে এসেছি নতুন আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আজকের ব্লগটা হতে চলেছে হুগলির ইমামবাড়াকে কেন্দ্র করে। আর আজকে আমি এসে গেছি হুগলির ইমামবাড়াতে, তোমরা আমার পেছনে সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে ঢোকার জন্য টিকিট কেটে নিয়েছি, এই যে পার হেড 10 টাকা করে টিকিট। আর পুরো ইমামবাড়াটা ঘুরে দেখবো, ততক্ষণ ভিডিওটার সঙ্গে থাকো। এই যে ইমামবাড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমামবাড়াটা হাজি মোহাম্মদ মহসিন তৈরি করেন। আর তিনি তৈরি করেন, জন্ম হচ্ছে 1732 এবং মৃত্যু হচ্ছে 1800। আর তিনি 80 বছর মতন বেঁচেছিলেন। আর এই যে হাজি মোহাম্মদ মহসিনের যার কথা আমরা বলছি, ইনি কিন্তু ইরানের লোক ছিলেন। আর এখানে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ক্লক টাওয়ার। এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্লক টাওয়ার। এই ঘড়ির ভিতরে 3টে ঘন্টা আছে। এর ওজন একটা হচ্ছে 30 মণ, একটা হচ্ছে 40 মণ, একটা হচ্ছে 80 মণ। 30 মণ আর 40 মণ যেটার ওজন সেগুলো হচ্ছে 15 মিনিট ছাড়া বাজে। আর 80 মণ যে ঘন্টাটা আছে ভিতরে সেটা হচ্ছে 1 ঘন্টা ছাড়া বাজে। 1852 সালে 11,000 টাকা দিয়ে এই ঘড়িটাকে এখানে প্রতিস্থাপন করা হয়েছিল। মানে তোমরা ইমাজিন করতে পারছো তখনকার যুগে 11,000 টাকার ভ্যালু কতটা। আর এই পুরো প্রপার্টিটাকে দেখে বুঝতেই পারছো যে এটা হচ্ছে একটা মুসলিমদের যে শিয়া সম্প্রদায় আছে, সেই শিয়া সম্প্রদায়ের উপাসনালয় হচ্ছে এইটা। এই মানে উপাসনালয় হিসাবে এখন দেখা হয় এটাকে। হাজি মোহাম্মদ মহসিন তিনি ছিলেন ইরানের লোক এবং তিনি খুব দানশীল লোক ছিলেন। তিনি তার যে পুরো প্রপার্টি ছিল সেই প্রপার্টি থেকে মানে এই হুগলি জেলার জন্য অনেক কিছু তিনি তৈরি করে দিয়ে গেছেন। এবং তিনি এখানে একটা কলেজ করেছেন, এখানে গরিব দুঃখীদের জন্য আরও বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন কিছু করে দিয়ে গেছেন। হুগলির যে মহসিন কলেজ সেটা তারই ট্রাস্টের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর এই যে ইমামবাড়াটা, এই ইমামবাড়াটা বিশাল জায়গা জুড়ে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো জায়গাটা দেখতেই পাচ্ছ। এখানকার আর্কিটেকচারটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখানকার আর্কিটেকচারটা কি, এই যে এইদিকে আছে উপাসনালয়, আর এই সামনে আছে ক্লক টাওয়ার। আমরা ক্লক টাওয়ারটাতে উঠব। আর এই ইমামবাড়ার উপরের যে ছাদটা মানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আগেকার দিনের কড়িবর্গার ছাদ। এখানে মোটা মোটা শাল কাঠ দেওয়া আছে দেখতে পাচ্ছি, এবং লোহার যে পাত সেগুলো। এই ইমামবাড়া কত কিছু সাক্ষী নিয়ে আজও কিন্তু দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আর এখানে এই যে দেখা যাচ্ছে পুরাতন যুগের বিভিন্ন ধরনের বিভিন্ন লণ্ঠন এখানে রাখা আছে। এই যে এগুলো অকেজো হয়ে গেলেও এখনও কিন্তু এই জিনিসগুলো এখনও দাঁড়িয়ে আছে।
মানে তোমরা শুনতে পেলে আমি মানে কতটা লাকি, এই যে একটু আগে আমি যে ঘন্টার মানে কথাটা বলছিলাম, সেই ঘন্টার আওয়াজটা এই মাত্র পেলাম। তিনবার বাজলো ঘন্টাটা, মানে উপরে যে ক্লক টাওয়ার আছে সেই ক্লক টাওয়ারের ঘন্টাটার আওয়াজই এখানে পাওয়া গেল। আর চলো এই ইমামবাড়াটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ইমামবাড়ার এই পুরো ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখতে চাও, স্কিপ না করে ভিডিওটার সঙ্গে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আমার পেছনে এই যে এরম হলটা দেখতে পাচ্ছ, এরকম পুরো হল, এইরকম এই যে সামনে যে হলটা আছে এই দিকে একটা আছে, সেমভাবে ওই দিকে যে দেখা যাচ্ছে পুরো লম্বা বিল্ডিংটা, ওই দিকেও একটা হল আছে, সেম লম্বা হল। আর এই যে এর ভিতরে হচ্ছে বিভিন্ন পুরাতন ঘরগুলো আছে, বিভিন্ন জিনিসপত্র আগেকার দিনে পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। লোহার জিনিস, আগেকার দিনের পুরাতন কাঠ। এই ঘরগুলো একটা সময় গমগম করতো, আজ বিল্ডিংটা ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। আর এর বিষয়টা হচ্ছে ওই গেটটা দিয়ে ঢোকার পর এই দিকে দুদিকে দুটো এরকম লম্বা দালান আছে, সামনে উপাসনালয় আছে ওই দিকটা, আর পিছনে হচ্ছে এই ক্লক টাওয়ারটা রাখা আছে। এখানে যে ঘরগুলো আমি দেখাচ্ছিলাম ভগ্নপ্রায় অবস্থা আছে, তার মধ্যে একটা ঘর ভালো আছে। এই যে এই ঘরটা এখানে লাইব্রেরি আকারে ব্যবহার করা হয়, এই যে এখন তালাবন্ধ অবস্থায় আছে।
এবার আমরা যে জায়গাটায় প্রবেশ করছি এটা হচ্ছে হুগলি জেলার ইমামবাড়ার উপাসনালয়। যতদূর জানা যায় ভিতরে গেলে হয়তো ভিডিও করতে দেবে না, তাও চেষ্টা করছি ভিডিও করার। এর ভিতরে একটি চন্দন কাঠের সিংহাসন আছে। মনে করা হয় হজরত মোহাম্মদ তার সময়কালে যেভাবে ইসলাম ধর্ম প্রচার করতেন সেভাবে এটি তৈরি করা আছে। উপরে বসে তিনি ইসলাম ধর্মটা প্রচার করতেন, নিচে বিভিন্ন বিভিন্ন পুরুষ সেগুলো শুনতেন। আর এর দুতলাটায় আছে পর্দা দিয়ে টাঙানো, সেখানে বসে মহিলারা পর্দার আড়াল থেকে এটা দেখতেন। ভিতরে ঝাড় লান্টনগুলো সব 200 বছরের পুরনো বেলজিয়াম গ্লাসের তৈরি। মহরমের সময় নবমীর রাত্রে এগুলোকে জ্বালানো হয়। তাছাড়া এর ভিতরে এই বিল্ডিংটা যে তৈরি করেছিল তার ছবি দেওয়া আছে। ক্লক টাওয়ারে ওঠার জন্য ছেলেদের এবং মেয়েদের আলাদা রাস্তা, এটা ছেলেদের যাওয়ার রাস্তা।
যে ক্লক টাওয়ারে যাওয়ার জন্য এখানে দু ধরনের রাস্তা আছে, একটা রাস্তা হচ্ছে ছেলেদের যাওয়ার জন্য আর আরেকটা রাস্তা হচ্ছে মেয়েদের যাওয়ার জন্য। এই যে রাস্তাগুলো, সিঁড়িটা হচ্ছে এরকম, এখানে 152খানা সিঁড়ি আছে।
ইমামবাড়ার ক্লক টাওয়ারের সিঁড়িতে ওঠার সময় যেটা লক্ষ্য করলাম, দেয়ালগুলোতে পানের পিক, নিচে কুরকুরের প্যাকেটে ভর্তি। এগুলো এখানকার ট্রাস্টের পরিষ্কার করা দরকার আছে। এবং কোথাও কোথাও অত্যাধিক পরিমাণে অন্ধকার, সিঁড়ি ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই দিকটা একটু আলো দেওয়ার ব্যবস্থা করার দরকার আছে। তাহলে এই ইমামবাড়ার নিচে থেকে যখন এই ক্লক টাওয়ারের বর্ণনা তোমাদেরকে দিচ্ছিলাম, যেখানে তিনটে ঘড়ির কথা বলা আছে, উপরেই আছে তিনটি ঘড়ি, তার আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ।
সেই বৃহদাকার ঘড়িগুলোর জন্য বিশাল বড় বড় ঘন্টা আছে তিনখানা। সেই ঘন্টার ওপর বড় বড় হাতুড়ির মতন বাড়ি পড়ে, তার ফলে এই আওয়াজগুলো সৃষ্টি হয়, যেটা তোমরা আর কিছুক্ষণের মধ্যেই উপরে গেলে দেখতে পাবে।
এই হচ্ছে নিচে থেকে যে ঘড়িটা দেখা যাচ্ছে তার
উপরটা অন্ধকার, এই যে ধারে যে কয়েকটা ছেলে দাঁড়িয়ে দেখছে, এখান থেকেই ঘড়িগুলোকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়।
ঘন্টা।
তো আগে আমরা উপরটা ঘুরে আসি।
নিচে থেকে যে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছিল, সেই ক্লক টাওয়ারের ঘন্টাগুলো এখানে লাগানো আছে। 152টা সিঁড়ি উঠে এসে হাঁপিয়ে গেছে। এখানে এগুলো খুব খারাপ লাগছে, একটা এই ঐতিহ্যকে এইভাবে নাম লিখে কিছু ছেলেপুলে নষ্ট করে ফেলতে চাইছে। আরে নাম অন্য জায়গায় লিখে, এখানে লিখে ঐতিহ্যকে নষ্ট করে তোরা কি বীর হয়ে যাবি? যে যার মত সেরকম। আর এখানে দেখাই যাচ্ছে ঘন্টাগুলো, এই যে বড় বড় ঘন্টা। এখানে শোনা যায় যে মানে চাবিটার মাধ্যমে ঘড়িগুলো, এই ঘন্টাগুলোকে দম দেওয়া হয় যে চাবিটার মাধ্যমে, সেই চাবিটার ওজন নাকি 20 কিলো। এবং সপ্তাহে একদিন আধ ঘন্টা টাইম লাগে এই দম দেওয়ার জন্য এই ঘন্টাগুলোকে, এবং আধ ঘন্টা দম দিলে এক সপ্তাহ টানা এই ঘড়িগুলো বা ঘন্টাটা ব্যবহার করা যায়। খালি 152খানা সিঁড়ি টপকে একদম টপে উঠে গেছি। এই যে এর ওপরে আর যাওয়ার কোনো জায়গা নেই। এইখান থেকে পুরো বাইরেটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে এরকম ছোটো ছোটো কুঠুরি করে দেওয়া আছে, এই যে এই ধরনের জিনিস। আর এখান থেকে দূরের গঙ্গাটাকে অসাধারণ দেখতে লাগে। আর নিচে দেখা যাচ্ছে ইমামবাড়াটা পুরোটা, ওই যে দূরে উপাসনালয়, এই যে দুদিকে দুটো লম্বা প্যাসেজ, আর পিছনে হচ্ছে এই যে হুগলি নদী। এক অসাধারণ সৌন্দর্য। তা এখান থেকে যে সৌন্দর্যটা দেখা যাচ্ছে তা ভাষায় বর্ণনা করা যাবে না। 152টা সিঁড়ি চড়ে এই ওপরে উঠলে তবেই কিন্তু এই দূরে হুগলি নদী আর এই ইমামবাড়ার রূপটাকে দেখা যাবে। আর নিচেতেই দেখালাম তিনটে ঘড়ি রাখা আছে, তিনটে ঘড়ির ওজনও আমি একটু আগে বর্ণনা করেছি। এই তিনটে ঘড়ি, দুটো ঘড়ি 15 মিনিট ছাড়া বাজে আর একটা ঘড়ি আধ ঘন্টা, এই 1 ঘন্টা ছাড়া বাজে। আর এখানে যে চাবিটার মাধ্যমে দম দেওয়া হয় সেটার ওজন কিন্তু 20 কিলো, আর সেটাকে একদিন দম দিলে সপ্তাহে 7 দিন সেটা নিয়ম মেনটেন করে চলে। এই হচ্ছে ঘড়ির বিশেষত্ব। আর এই ঘড়িটার দাম ছিল কিন্তু 11,000 টাকা তখনকার দিনে।
আর এটা হচ্ছে একদম 152টা সিঁড়ি টপকে ওপরে উঠলে এরম ধরনের একটা জায়গায় এসে পৌঁছাতে পারবে। এটাই হচ্ছে শেষ, এরপর আর ওপরে ওঠা যায় না, তাই এতটা ওপরে উঠতে পেরেছি। এই যে, আর এখান থেকে দূরের ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে হুগলি নদীর ওপর, এই ব্রিজটার অপরূপ শোভা এখান থেকে পাওয়া যায়। আর এখান থেকে দূরের পুরো শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। দেখো তোমরা দেখতেই পাচ্ছ দূরের শহরটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এই সেই ঘড়ি যাদের ওজন 30, 40 এবং 80 মণ। এই ঘড়িটির দাম 11,721 টাকা। এটা 1852 সালে প্রতিস্থাপন করা হয়েছিল। এই ঘড়ি আছে একমাত্র লন্ডনে এবং দ্বিতীয়টা হুগলির ইমামবাড়ায়। পৃথিবীর আর কোথাও এই ঘড়ি নেই। এই ঘড়ির কোম্পানির নাম হচ্ছে Black and Morrow, Big Pen, London. তাহলে তোমরা বুঝতেই পারছো এই ঘড়ির ইতিহাস কত ঐতিহাসিক এই ঘড়ি। দেখো, এই হচ্ছে সেই ঘড়ি।
উপরে যে ঘড়িটা দেখলাম আমরা, সেই ঘড়ির পুরো মেশিনপত্র এই ভিতরে রাখা আছে। এরকম ঘড়ি আমরা এর আগে দেখিনি। ভালো করে দেখো, গোপ্রোয় বোঝাতে পারছি কিনা। এই যে ঘড়ির পুরো মেশিনপত্রগুলো দেখো, কত বড় বড় কলকাবজা। এই যে লিফটের যেরকম দড়ির তার থাকে লোহার, সেরকম তার টাঙানো আছে। আর এই যে বিশাল বড় বড় কলকাবজা দেয়া আছে, এইগুলোর মাধ্যমে উপরের ওই ক্লক টাওয়ারের যে ঘড়িটা, সেই ঘড়িটা চলে। আর এই ঘড়িটার দামই ছিল তৎকালীন সময় 11,000 টাকা। মানে তোমরা কল্পনা করতে পারছো, রিয়েলাইজ করতে পারছো শুধু ব্যাপারটা? এইরকম বড় বড় যন্ত্রের মাধ্যমে ওই ঘড়িটা পুরোটা চলে। আর এখন স্মার্ট ওয়াচ হাতে এসে গেছে, দেখো তোমরা এত ছোট, আর তখনকার দিনের ঘড়িটা শুধু লক্ষ্য করো এত বড়। মানে বিজ্ঞান কোথা থেকে কোথায় গেছে, মানে অকল্পনীয় ব্যাপার। এটাই হচ্ছে বিজ্ঞানের কাজ। তো ফাইনালি এই 152টা সিঁড়ি চড়ে যে আমরা উপরে উঠেছিলাম একদম ক্লক টাওয়ারের উপরে, সেই ঘোরাটা আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ইমামবাড়াটা তো সামনের দিকটাও ঘোরা হয়ে গেছে, ক্লক টাওয়ারেও ঘোরা হয়ে গেছে। এবার ইমামবাড়ার পিছনের দিকটায় যাব। ওখানে আছে গঙ্গা এবং সূর্যঘড়ি। যেটা এই যে এটা হচ্ছে সেই রাস্তা, সামনে গঙ্গা এবং সূর্যঘড়িটা আছে।
হুগলির ইমামবাড়ার পিছন দিকেই আছে নানা রকম বিভিন্ন খাবারের দোকান, সূর্যঘড়ি, বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান এবং বোটিংয়ের ব্যবস্থা।
পিছনে যে ইমামবাড়াটা আছে ওখান থেকে পিছন দিকটা এলে নৌকায় ওঠার ব্যবস্থা আছে। এখানে 200-250 বিভিন্ন দাম বলছে, এটা দুজনের জন্য। আর একসঙ্গে এখানে ছজন করে নেয়। ছজন গেলে এখানে পার হেড 60 টাকা 70 টাকা এরম পড়বে। এই যে নৌকাটা একটু নৌকা পের করে আসি আমরা। দূরে দেখা যাচ্ছে ইমামবাড়া, আর এখানে হচ্ছে পিছন দিকটা এলে এরকম বোটিং করবার বা নৌকায় করে ঘোরবার ব্যবস্থা আছে। এখানে এলে তোমরা দরদাম করে দেবে, এখানে মাঝি ভাইয়েরা আছে, দরদাম করে তোমরা এই নৌকায় করে ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের তলাটা থেকে ঘুরিয়ে আনবে, 20 মিনিট মতন লাগে। এবার তোমরা তোমাদের দরদাম করে।
শেষ পর্যন্ত কিন্তু ইমামবাড়া থেকে যে বোটিংটা আমরা শুরু করেছিলাম ব্রিজের নিচে পর্যন্ত আসবো। এটা হচ্ছে এই ব্রিজটা, আর এটাই হচ্ছে সেই জুবিলি ব্রিজ। উপর দিয়ে যে দুটো এ করা আছে, দুটোই কিন্তু ট্রেন লাইন গেছে। তোমরা যারা ইমামবাড়া ঘুরতে আসবে তারা কিন্তু শুধু ইমামবাড়াটাই ঘুরবে না, ইমামবাড়াটা ঘুরে ইমামবাড়াটার ঠিক পিছন দিকে যে গঙ্গাটা আছে, হুগলি নদীটা আছে, ওখানে আসবে। ওখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, দরদাম করে নিও, দরদাম করে মাঝি ভাইদের সঙ্গে এই বোটিংয়ের আনন্দ কিন্তু উপভোগ করে নিও। এই যে জুবিলি ব্রিজটা, আর এর নিচেটা থেকে ঘুরিয়েই নিয়ে যাবে। আর আসার সময় এলাম আমরা ধার দিয়ে, যাওয়ার সময় যাব কিন্তু মাঝখানটা দিয়ে। এই যে নৌকাটা ঘুরছে, এবার এখানটা থেকে ঘুরে টার্নিং নিয়ে স্রোতটা ওই দিকেই যাচ্ছে, ওইদিকে যাচ্ছে। এবার ওই দিক দিয়ে গিয়ে এবার ইমামবাড়ার ঘাটে গিয়ে পৌঁছে যাবে। আর এখানে জেলে ভাইয়েরা মাছ ধরছে, ওই যে ওখানে জাল রাখাই আছে। বোটিং আমাদের কমপ্লিট। আর এখানে মাঝি ভাইয়ের থেকে একটুখানি জেনে নেবো এদের ভাড়া কত কি নেয় এরা। তোমাদের ভাড়া কত কি বলে দাও।
5-6 জন হলেই একজন 70 টাকা করে, কেউ আধ ঘন্টা করলে 350 টাকা, 1 ঘন্টা করলে 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দরদাম করে নিতে পারে ওরা।
হ্যাঁ,
আর কতক্ষণ ধরে ঘোরাও তোমরা?
কেউ 20 মিনিট করে, কেউ আধ ঘন্টা করে।
আধ ঘন্টা। ঘুরিয়ে আনো কোথায়? ব্রিজের তলা পর্যন্ত?
হ্যাঁ, ব্রিজের তলায় ঘোরা যাবে। আর ব্যানেজারের সামনে দিকে কেউ ঘুরতে চাই ঘুরে নেবো,
সেটা কোন দিকটায়?
ওই দিকটা ব্যানেজার আছে।
আচ্ছা, ওই ব্যান্ডেল চার্চের সামনেটা, তাই তো?
হুম।
আচ্ছা, তাহলে তোমরা শুনে নিলে কত কি চার্জ লাগে। এবার তোমরা দরদাম করে এখানে আসবে আর ঘুরে নেবে।
দেখতেই পাচ্ছ ইমামবাড়ার পিছন দিকেই আছে বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান। তোমাদের মর্জি মতো ফাস্টফুড এখান থেকে তোমরা কিনে গঙ্গার পাড়ে বসে শোভা উপভোগ করতেই পারো। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই সূর্যঘড়ি। আগেকার দিনে সূর্যের ছায়া বা আলো এটার ওপর পড়লে নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতি মেনে তারা এই ঘড়িটার মাধ্যমে সময় পরিমাপ করত। এখনকার দিনে ঘড়ির সংজ্ঞাই তো বিভিন্ন কোম্পানি বদলে দিয়েছে, কিন্তু তখনকার দিনে এই যে দেখতে পাচ্ছ এইভাবে ঘড়িটাকে সূর্যের আলো অনুযায়ী দেখে কটা বাজে সেটা জানা যেত। এই হচ্ছে ইমামবাড়ার একটা ঐতিহাসিক জায়গা।
সামনেই হচ্ছে ওটা ইমামবাড়ার গেট। আর ওই গেট থেকে এই যে বেরিয়ে আসার পরই এখানে অনেক খাবারের দোকান আছে। আর এই যে যেটা দেখা যাচ্ছে এইখানেই আছে কিন্তু সেই সূর্য ঘড়িটা। ওখানে গেলে সূর্য ঘড়িটা ভালোভাবে দেখতে পাবে। আর ওর ওপর থেকে সামনের গঙ্গা নদী বা যেটা হুগলি নদী বলা হয়, ওটাকেও খুব সুন্দরভাবে দেখা যায়।